বন্ধুরা, আজ সুজি দিয়ে দারুণ একটি টিফিন তৈরি করে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সোনাই ফুড কুকিংয়ে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা বাড়িতে এখনও তৈরি করোনি বা খাওনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে এক কাপ সুজি আর দেড় কাপ জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে মিক্সিং জার একটু ঘুরিয়ে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দেখো, আমি একটা মিক্সিং বোল নিলাম। বোল নিয়ে সুজির যে মিশ্রণটা, সেই মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। এবার মিক্সিং জারটা ধুয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে একটা গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, খুবই অল্প সময়ের মধ্যে এই টিফিনটা তৈরি করে নিতে পারবে। খেতে অপূর্ব স্বাদের হয়, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। এখানে আমার মিশানোর কাজটা হয়ে গেছে। এদিকে গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আদাটা একটু নেড়েচেড়ে নেব। আগের থেকে একটা পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে আমি তিন থেকে চারটে লঙ্কা কুচি দিয়েছি আর একটা ছোট টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু এইভাবে হালকাভাবে এক মিনিট মতো ভেজে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে আমি বড় একটা আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এইভাবে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে আমি এক মিনিট মতো রেখে দেব। এবার এক মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু চীনা বাদাম। বাদামটা একটু গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা ম্যাগি মশলা। এবার ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো দেখো এখানে কিন্তু আমার আলুটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানটা আমি ধুয়ে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, একদমই অল্প করে তেলটা দিতে হবে। এবার আমি দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার হাতার পিছন দিয়ে এইভাবে একটু গোল করে নিলাম। উপরটা শুকিয়ে যাওয়ার পর এক চামচ আলুর পুর এইভাবে দিয়ে দিতে হবে। এবার দুপাশ দিয়ে এইভাবে ফোল্ড করে নিতে হবে। টিফিনগুলো তৈরি করা খুবই সহজ বন্ধুরা, আর খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবে। তো দেখো ঠিক এইভাবে আমি চারিদিক দিয়ে ফোল্ড করে নিচ্ছি। বন্ধুরা, বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চ বক্সে যদি তোমরা এই টিফিনটি তৈরি করে দাও, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তারা টিফিন বক্স খালি করে নিয়েই বাড়িতে আসবে। তো দেখো এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে টিফিনটা আমি আরও দুবার উল্টে পাল্টে নেব। তো একটু হালকা লাল হওয়ার সঙ্গে সঙ্গেই নামিয়ে নেব। তো দেখো বাদবাকি টিফিনগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।